শীত তো পড়েই গেল, তাই ভাবলাম শীতের জন্য কিছু তৈরি করি। আজকে আমি আপনাদের বড়দের জন্য এই টুপিটা তৈরি করে দেখাবো। তো টুপিটা আমি লাল কালার উল দিয়ে তৈরি করেছি। প্রথম আমি আজকে এই টুপিটা তৈরি করলাম। তো প্রথম অবস্থায় কিন্তু অনেক সুন্দর আমি বানিয়েছি, আর আপনারা চাইলে এই সুন্দর টুপিটা অনায়াসেই তৈরি করতে পারেন। তো এই সুন্দর টুপিটা আমি খুব সহজেই তৈরি করেছি, আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। দেখতেই পাচ্ছেন এখানে আমি লাল কালার সুতা নিয়ে নিয়েছি, উলের সুতা, আর কুরুশ নিয়ে নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম। তো আজকে আমি এই লাল কালার সুতা দিয়ে বড়দের জন্য টুপি বানিয়ে দেখাবো। তো চলুন কেমনভাবে আমি টুপিটা বানাই দেখে নিন। প্রথমে আমি যা করব, দেখুন এখানে একটা সুতা নিয়ে নিয়েছি। তো সুতার এই সামনের সাইডে আমি একটু সুতা রেখে তারপরে এখানে স্লিপ not করে নেব। তো সুতাটা কেন রাখলাম সেটা লাস্টে আপনাদের বুঝিয়ে দেব। তো যাই হোক, এখানে আমি স্লিপ নটটা করে নিলাম। নেয়ার পরে আমি যা করব, চেন করে নিতে হবে আমাকে। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে আমি চেন করে নেব। তো আপনারা বেশি চেপে চেপে চেন করবেন না, একটু ঢিল করে চেন করার চেষ্টা করবেন। তো দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা আমি চেন করে নিয়েছি। তো এইভাবে আমি চেন করে নেব। তো দেখুন এখানে আমি টোটাল পঞ্চাশটা চেন করে নিয়েছি। তো চেনগুলো বুঝতেই পারছেন আপনারা যে আমি কেমন ভাবে করেছি, বেশি কিন্তু চাপা চাপা করে করিনি। তো আমি পঞ্চাশটা এখানে চেন করে নিয়েছি। এবার আমি যা করব, এখানে আমি একটা চেন, দেখুন এখানে প্রথম যে চেনটা আছে সেই চেনটা আমি বাদ দেব, দিয়ে পরের চেনে দেখুন পরের চেনে আমি এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনে আবার এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নেব।
তারপরের চেনেও আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো এক্ষেত্রে দেখবেন আমি কিন্তু এই নিচের লুপটা ব্যবহার করছি না, এই যে ওপরে যেই লুপটা আছে সেই লুপের মধ্যে কাজ করছি। তো আপনারা যারা ক্রুশের কাজ জানেন তারা তো মোটামুটি সবাই জানেন যে যখন হচ্ছে কাজটা শুরু করতে হয় তখন চেনের ওপরের যে অংশটা মানে নিচের টা বাদ দিয়ে ওপরের ঘরে কিন্তু কাজ করতে হয়। তো এভাবে আমি প্রত্যেকটা ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো আপনারা একটু ছেড়ে দিয়ে দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসটা ঢিল থাকবে, ভালো হবে, তাছাড়া কিন্তু টাইট হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমাকে কাজটা করে নিতে হবে। তো প্রত্যেকটা চেনের ওপরেই কিন্তু একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে এভাবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। আর দেখুন কতটা স্ট্রেট আছে, কোনো কিন্তু ভাঁজ পড়েনি বা কুঁচকে যায়নি। তো এভাবে আমি প্রত্যেকটা চেনে কিন্তু হাফ ডাবল ক্রোশেট করব, করে ফিরে আসছি। তো দেখুন আমি পুরোটা কিন্তু ডাবল ক্রোশেট করে নিয়েছি, আর এই জিনিসটা এত সুন্দর স্ট্রেট হয়েছে, দেখুন কোনো কিন্তু ভাঁজ নেই, একবারে সোজা হয়েছে দেখতে। তো যাই হোক, এবার আমি পরের রাউন্ডের কাজটা করি। তো পরের রাউন্ডের কাজটা করার জন্য এখানে আমি একটা চেন করে নেব, তারপর এইটা এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর দেখবেন ওপরে এই যে বেনির মতো যেই অংশটা আছে, তো দেখবেন এটা কিন্তু একটা সাইড কিন্তু দেখুন আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি, এখানে এক দুই দুইটা কিন্তু বেনির মতো অংশ আছে। তো এটা হচ্ছে আমি বাহিরের সাইড ধরবো, আর এইটা হচ্ছে দেখুন এইটা ভেতরের সাইড ধরবো। তো এইবার আমাকে যা করতে হবে, আমি একটা প্যাচ দিয়ে নেব। নেয়ার পর দেখুন আমি ভেতরের সাইডে যে বাহিরেরটা কিন্তু রেখে দিলাম, দেখুন ভেতরেরটার ভেতর দিয়ে এভাবে আমি সুতাটা বের করে নিয়ে আসব। নিয়ে এসে এইভাবে এখানে আবার হাফ ডাবল ক্রোশেট একটা করে নেব। তারপর আবার পেঁচিয়ে নিয়ে দেখুন দুইটা কিন্তু অংশ আছে যে এক দুই, তো আমি ভেতরেরটার ভেতর দিয়ে এভাবে এনে এখানে হাফ ডাবল ক্রোশেট করব। তো আবার আপনাদের দেখাচ্ছি, এই যে একটা দুইটা, ভেতরেরটার ভেতর দিয়ে এভাবে আমি হাফ ডাবল ক্রোশেট করব। তো আবারও দেখাচ্ছি, এই যে ভেতরেরটার ভেতর দিয়ে কিন্তু হাফ ডাবল ক্রোশেট আমি করছি। তো ভেতরের যে বেনির অংশটা থাকবে, মানে সুতা থাকবে, সেই সুতার ভেতর দিয়ে কিন্তু আমাকে কাজটা করতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি, দেখুন এখানে দুইটা কিন্তু ঘর আছে, তো ভেতরের যেটা আছে ভেতরের সাইডে সেইটাতে আমি এভাবে কাজটা করব। তো দেখুন এই কাজটা করার ফলে বাহিরের দিকে কিন্তু এরকম একটা বেনির মতো হচ্ছে, আর ভেতরের দিকে দেখুন এরকম হচ্ছে। তো আপনারা যখন কাজটা করবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে কেমন হচ্ছে বা কিভাবে করতে হবে। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন এই রাউন্ডের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে একটা চেন করে নেব, নেওয়ার পর আবার এটা উল্টিয়ে নেব। তো তারপর আবার দেখুন আগের মতোই এই যে ওপরে যে দুইটা অংশ আছে আমি কাছে থেকে দেখাচ্ছি, এই অংশের ভেতরে মানে ভেতর সাইডে যেটা থাকবে সেইটার মধ্যে আমি এভাবে হাফ ডাবল ক্রোশেট করব। তো দেখতেই পাচ্ছেন যে এভাবে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো এই সাইডের যেটা সেটা কিন্তু আমি কাজ করব না, ভেতরের সাইডে যেই স্টিচটা থাকবে তার মধ্যে আমি এভাবে কাজটা করব। তো আশা করছি বুঝতেই পারছেন আপনারা। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে এই যে ভেতরের দিকে কাজটা করব।
তো এভাবেই আমি প্রত্যেকটা ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নেব, করে ফিরে আসছি। তো দেখুন আরও একটা রাউন্ডের আমি কাজ করে নিয়েছি। তো এইবার হচ্ছে আপনাদের উভয় পাশে আমি দেখাচ্ছি, এই পাশে দেখুন এরকম হয়েছে আর এই পাশে এরকম হয়েছে। তো আমি আবার একটা চেন করব, করে এটা উল্টে নেব। তারপর আবার আগের মতোই দেখুন এই যে একটা দুইটা, যে দুইটা জায়গা আছে ভেতরের সাইডে আমি এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে আমি করে ফিরে আসছি। আর আমি যত ইঞ্চি পর্যন্ত এই কাজটা করব একবারে তত ইঞ্চি পর্যন্ত করে ফিরে আসছি। তো দেখুন আমি এই পর্যন্ত এটা করে নিয়েছি। আপনাদের আমি মেপে দেখাচ্ছি যে কত ইঞ্চি আমি করে নিয়েছি। এটা কিন্তু বড়দের জন্য আমি বানাচ্ছি, তো আমি মেপে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, এটা আমি ডাবল করে নিয়েছি। তো সাড়ে আট ইঞ্চি মানে এখানে আমি সতেরো ইঞ্চি করে নিয়েছি। যেহেতু এটা হচ্ছে টানলে বড় হবে তার জন্য আমি এখানে সতেরো ইঞ্চি করে নিয়েছি। তো চলুন এবার আমি জোড়া দেওয়ার কাজটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন আমি কাজটা এখানে শেষ করেছি। তো আমি কুরুশ দিয়েই এটা জোড়া দেব। তো এক্ষেত্রে আমাকে যা করতে হবে, আপনারা চাইলে সুই দিয়েও এটা জোড়া দিতে পারেন। তো আমি যেহেতু কুরুশ দিয়ে জোড়া দিব, তাই দেখুন এই সাইডে যে বেনির মতো অংশগুলো আছে তার মধ্যে দিয়ে আমি এই সুতাটা এভাবে বের করে নেব। তো দেখুন এর মধ্যে দিয়ে কিন্তু আমি এই সুতাটা বের করে নিলাম। এরপরে যা করব, এই যে দেখুন এই পাশে যে বেনির মতো অংশ আছে এইটা নেব না, আমি এই পাশেরটা নেব। নেয়ার পরে এই পাশে আরেকটা বেনির মতো অংশ থাকবে, তার মধ্যে দিয়ে আমি কিন্তু এই সুতাটা দিয়ে দেব। দিয়ে এই সুতা এভাবে বের করে এনে এখানে এভাবে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাকে একইভাবে কাজটা করতে হবে। তো এই কাজটা যদি আপনারা সহজে করতে চান তাহলে কিন্তু আপনারা সুই ব্যবহার করবেন, তাহলে কাজটা করা সহজ হবে। তো আমার কাছে এখন সুই নেই, তাই আমি কুরুশ দিয়ে এটা জোড়া দিচ্ছি।
তো দেখুন জোড়া দেওয়ার পর এখানে কিন্তু এরকম বেনির মতো হচ্ছে। তো খুবই কিন্তু সহজ এই কাজটা, আপনারা একটু করার চেষ্টা করবেন তাহলে কিন্তু পেরে যাবেন। তো একবার এই পাশে একবার ওই পাশে এভাবে কিন্তু কাজটা করতে হবে। তো এইটুকু আপনাদের করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু এরকম বেনির মতো হয়েছে। তো এগুলার মতোই কিন্তু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন এভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব, নিয়ে ফিরে আসছি। তো দেখুন পুরাটা পুরাটাই কিন্তু জোড়া দেওয়া হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। তো এবার দেখুন আমি লাস্ট যে কাজ সেটা করব। তো এই যে এই সুতাটা দেখছেন, এই সুতাটা এখন আমি ভেতর দিকে নিয়ে আসব। তো দেখবেন এই যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ফাঁকা ফাঁকা অংশগুলোর মধ্যে আমি এভাবে এই সুতাটা দিয়ে দেব। তো এখানে দেখবেন একটু পরপর এই যে এরকম ফাঁকা ফাঁকা অংশগুলো আছে। তো আপনারা যখন কাজটা করবেন তখন বুঝতে পারবেন যে আমি কোন ফাঁকা ফাঁকা অংশের কথাগুলো বলছি।
তো এইভাবে চারো সাইড দিয়ে যে ফাঁকা ফাঁকা অংশগুলো আছে তার মধ্যে দিয়ে আমি সুতাটা বের করে নিয়ে আসব। দেখুন এখানেও আছে, তারপরে যে এখানে। তো এভাবে আমি পুরাটাই ঘুরিয়ে নেব, নিয়ে ফিরে আসছি। এখন পুরাটাই কিন্তু আমার এভাবে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে। তো এইবার আমি এইভাবে এই সুতাগুলা চাপিয়ে দেব। তো আশা করছি বুঝতেই পারছেন আপনারা যে মাথার ওপরে এরকম করে আমি চাপিয়ে দিয়েছি। দেন এখানে আমি এভাবে গিঁট দিয়ে দেব। একটু টাইট করে আপনারা এটা বাঁধবেন। তো ওপরে যে বাড়তি সুতাটা আছে সেই সুতাটা আমি এভাবে নিচে দিয়ে দেব। নিচে দেওয়ার পর আপনারা এটা সেলাই করে কেটে দেবেন। আর চাইলে এখানে একটা পমপম বসিয়ে দিতে পারেন। তো আমার টুপিটা রেডি হয়ে গেছে, আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে টুপিটা। আসলে লাল কালারের জন্য আরও সুন্দর লাগছে। আর ওপরের অংশটা দেখুন এরকম হয়েছে। এখানে চাইলে আপনারা কিছু লাগিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে আমার টুপি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।